Subject wise percentile বিষয়টা কি সেটা সম্পর্কে এখনও তোমাদের ক্লিয়ার ধারণা হচ্ছে না, তাই তোমরা বারংবার জানতে চাইছো। আর সেটা সম্পর্কে জানানোর জন্যই রেজাল্ট প্রকাশের ঠিক আগের মুহূর্তে তোমাদের জন্য ছোট্ট উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে প্রত্যেককে স্বাগত। কিছু সময় পরেই যখন তোমাদের রেজাল্ট আউট হতে চলেছে উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টারের জন্য, অত্যন্ত আগ্রহের সঙ্গে তোমাদের প্রহর গোনা তো শুরু হয়েই গেছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা এই পার্সেন্টেজ আর পার্সেন্টাইল বিষয়টা নিয়ে একটু খটকা তোমাদের মধ্যে রয়েছে, তাই বারংবার জানতে চাইছো। পার্সেন্টেজ বিষয়টা হচ্ছে ওভারঅল তোমার সমস্ত সাবজেক্টের ওপরে পার্সেন্টেজ, আর পার্সেন্টাইলটা বলা হচ্ছে সাবজেক্টের নিরিখে, প্রত্যেকটা সাবজেক্টের নিরিখে। এক্ষেত্রে তোমার কি সুবিধে কি অসুবিধে সেগুলোও কিন্তু তোমাকে জানিয়ে দেবো, তাই একটু ভালো করে যদি তুমি শুনে নাও তাহলে এই বিষয়টা নিয়ে তোমার মধ্যে যে ডাউট তৈরি হয়েছে সেটা কিন্তু তোমরা বুঝে যাবে। তার আগে বলি, থার্ড সেমিস্টারের রেজাল্ট তোমাদের প্রত্যেকের খুব খুব ভালো হোক। তোমরা প্রত্যেকে যে ভয়ভীতির মধ্যে রয়েছো, তোমাদের এই ভয়ভীতি দূর করার জন্য, শুধুমাত্র আশ্বস্ত করার জন্য বলছি এমন নয়, অত্যন্ত মানে ভেতরের সূত্রানুসারে খবর বলছি, অথেন্টিক খবরই বলছি। রেজাল্ট কিন্তু ভালো হচ্ছে, পাশের হারও বাড়ছে। সুতরাং তোমরা যারা যারা একটু ভয়ের মধ্যে রয়েছো তাদেরকে বলি, এত ভয় পাওয়ার কিছু নেই, পাশের হার যথেষ্টই ভালো হচ্ছে, আর সেই হিসেবে তোমারও কিন্তু রেজাল্ট ভালো হতে চলেছে। এইবার এই রেজাল্টে তোমরা যে যে বিষয়গুলো দেখতে পাবে সেগুলো তো আগেই জানিয়েছি। সেখানে যেমন তোমার নাম, রোল নাম্বার এগুলো থাকছে, তেমনি তোমার মোট যে সাবজেক্ট যে কটা রয়েছে সেটা হতে পারে পাঁচটা, হতে পারে ছটা সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের উল্লেখ থাকবে। সেই সাবজেক্টগুলোর টোটাল যে মার্কসে তুমি পরীক্ষা দিয়েছো সেই টোটাল মার্কসটা থাকবে, তারপর তোমার অবটেন মার্কস থাকবে, মানে ওই সাবজেক্টের টোটাল মার্কসের নিরিখে তুমি কতটা পেয়েছো সেটা থাকার পরেই তোমার কিন্তু থাকবে সাবজেক্ট ওয়াইজ পার্সেন্টাইল। এছাড়াও আরও বেশ কিছু বিষয়ের উল্লেখ থাকবে, সেখানে তোমার গ্র্যান্ড টোটাল কত হচ্ছে সেটা থাকবে, গ্র্যান্ড টোটালের ওপরে পার্সেন্টেজ কত হচ্ছে সেটাও কিন্তু থাকবে। এইবার তুমি দেখতে পাবে যে পার্সেন্টেজের নিরিখে তোমার যদি কিছুটা কমও এসে থাকে, তুমি কিন্তু সাবজেক্ট ওয়াইজ পার্সেন্টাইলে দেখবে অনেকটা বেশি এসেছে। সেখানে তোমার মধ্যে একটা কনফিউশন তৈরি হতে পারে, যাতে সেটা না তৈরি হয় তার জন্যই বলছি যে এই পার্সেন্টাইলটা কিভাবে হবে। একটা ফুল মার্কস ধরে নিলাম বাংলা, বাংলা বিষয়টা তোমরা চল্লিশ নম্বরের ওপরে পরীক্ষা দিয়েছো, এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা হয়েছে, ওএমআর সিটে পরীক্ষা হয়েছে। এই চল্লিশ নম্বরের মধ্যে সর্বোচ্চ যে প্রাপ্ত নম্বর, মানে সবথেকে বেশি নম্বর যে পেয়েছে তার নিরিখে যখন পার্সেন্ট করা হবে সেটাকেই বলা হচ্ছে পার্সেন্টাইল। তাহলে টোটালের নিরিখে মানে চল্লিশের ওপরেই, চল্লিশ নম্বরের পরীক্ষা চল্লিশের ওপরেই যখন সেটা নির্ধারণ করা হয় সেটা হয়ে যায় পার্সেন্টেজ। এক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না।
এক্ষেত্রে হচ্ছে কি, এই পার্সেন্টেজটা বললাম হবে গ্র্যান্ডের ওপরে, মানে টোটাল যে মার্কস তার ওপরে হবে পার্সেন্টেজ, আর পার্সেন্টাইলটা হবে সাবজেক্টের যে হায়েস্ট স্কোরার তার যে নাম্বার তার ভিত্তিতে তোমার পার্সেন্টাইল কষা হবে। সুতরাং তুমি দেখবে যে তোমার ওভারঅল যে সমস্ত প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই পার্সেন্টাইল কিন্তু অনেক বেশি হবে, কারণ তোমাদের প্রত্যেকেই যারা পরীক্ষা দিয়েছো প্রত্যেকেরই একই রকম অভিজ্ঞতা, প্রত্যেকেই যে যে জায়গায় সমস্যাগুলো পড়েছো সেটা সবার জন্যই হয়েছে। তাই তোমাদের রেজাল্টটা যেরকম হবে, মানে সর্বোচ্চ নম্বর যেটা হবে তারই আশেপাশে হয়তো তোমারও নাম্বার থাকবে। সুতরাং পার্সেন্টাইল হিসাবে তোমার কিন্তু সেটা বেশিই থাকবে, খুব একটা কম হবে না। আর এক্ষেত্রে সুবিধাটা তোমার কোথায় হবে, ভবিষ্যতে যখন তুমি হায়ার এডুকেশনের জন্য যাবে সেখানে কিন্তু এই সাবজেক্ট ওয়াইজ পার্সেন্টাইলটা থাকলে ভর্তি হওয়ার ক্ষেত্রে অনেক বেশি সুবিধে থাকবে। আর এই জায়গায় তোমাদের আরও যে কথাগুলো বলবো সেটা হচ্ছে এই মার্কশিটে তুমি যে যে বিষয়গুলো দেখতে পাচ্ছ সেখানে প্রত্যেকটা বিষয়ে যদি তুমি উত্তীর্ণ হয়ে যাও সেটা যেমন উল্লেখ থাকবে, তেমনি কোনো একটাতেও যদি থার্টি পার্সেন্টের নিচে মার্কস এসে যায় তাহলে কিন্তু সেটা তোমার সাপ্লিমেন্টারি আসবে এবং সেটা উল্লেখও থাকবে। আর এই সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ তোমার থাকছে কখন, ফোর্থ সেমিস্টারের সঙ্গে। তোমার বছর নষ্ট একেবারেই হবে না, তুমি এটাকে আবার রিকভার করে নিতে পারবে, কিন্তু ফোর্থ সেমিস্টারে গিয়ে আর কোনো সাপ্লিমেন্টারির সুযোগ থাকবে না। তাই এই থার্ড সেমিস্টারের রেজাল্ট তোমার যেমনই হোক না কেন সেটাকে মেনে নিয়ে পরের সেমিস্টারের জন্য তোমাকে চূড়ান্ত প্রস্তুতি কিন্তু অবশ্যই অবশ্যই শুরু করতে হবে, কারণ থার্ড এবং ফোর্থ সেমিস্টারের মিলিত মূল্যায়ন নিয়েই তোমার উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন হবে। তাই সে কথাটা মাথায় রেখে থার্ড সেমিস্টারের রেজাল্ট যেমনই হোক সেটাকে তুমি মেনে নাও। আর যদি ভালো হয় অবশ্যই খুবই ভালো কথা, যদি সেটা একটু খারাপের দিকেও হয় সেটা তোমাকে মেনে নিতে হবে, মুষড়ে পড়লে চলবে না, ভেঙে পড়লে চলবে না। এই ছিল আজকে তোমাদের জন্য নিয়ে আসা উপস্থাপনার বিষয়বস্তু। আশা করছি তোমরা পার্সেন্টাইল বিষয়টা বুঝতে পেরেছো। প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক, চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে এই শুভকামনাই থাকলো।